আমরা ফানেলের কথা খুবই শুনে থাকি এবং ফানেল অবলম্বন করে আপনার যে অথেন্টিক অডিয়েন্সটা আছে, যারা আপনার সম্বন্ধে অলরেডি জানে বা আপনার সম্বন্ধে অলরেডি একটা ধারণা আছে, তারা কিন্তু আপনার প্রোডাক্টটা পারচেস করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং আপনার অর্ডার যে রেশিওটা আছে এটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। সো এইবার ধরুন আমরা একটা ফানেল বানালাম এবং সেখান থেকে সেল করলাম। আমরা কি এবার ওই ফানেলটা বাদ দিয়ে দিব? বা এবার কিভাবে আমরা আগাবো? কন্টিনিউয়াসলি একটা বিজনেসের ক্ষেত্রে অবশ্যই ফানেল স্কেলিংটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই স্কেলিংটা আপনার অব্যাহত রাখতে হবে। আপনার ওয়েবসাইটে বা আপনার ল্যান্ডিং পেজে সব সময় বা আপনার পেজে সবসময় এই যে নতুন অডিয়েন্স আসার যে যাত্রাটা, এটা বন্ধ করা যাবে না। কন্টিনিউয়াসলি আপনার পেজে বা আপনার ল্যান্ডিং পেজে বা আপনার ওয়েবসাইটে এই নতুন অডিয়েন্স আসার যে ধারাটা, এটা অব্যাহত রাখার জন্য আপনার ট্রাফিক ক্যাম্পেইন আছে, আপনি ভিডিও ভিউজ ক্যাম্পেইন আছে, মানে মোটামুটি করে যে নতুন অডিয়েন্স গ্র্যাব করার যে সিস্টেমটা আছে এটা কন্টিনিউয়াসলি আপনার চালু রাখতে হবে এবং পরবর্তীতে আপনার ফানেল বিল্ড করে তার মধ্যে ওই অডিয়েন্সগুলোকে নিয়ে আসতে হবে এবং কন্টিনিউয়াসলি এই প্রসেসটা চালু রাখতে হবে, যাতে করে আপনার এই যে ফানেলটা এটা বিল্ড আপ হয়, আপনার যে অডিয়েন্সের সংখ্যাটা আছে এইটা বৃদ্ধি পায় এবং ধীরে ধীরে যাতে আপনার সেলটাও বৃদ্ধি পায়। যখন আপনি এই কাজটা লাগাতার ১ বছর, ২ বছর, ৫ বছর করে যাবেন, আপনার বিজনেসের একটা আলাদা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে এবং দেখবেন পরবর্তীতে অনেক সময় দেখা যাবে অ্যাডভার্টাইজমেন্ট ছাড়াই আপনার প্রোডাক্ট সেল হচ্ছে। সো অবশ্যই আপনার ফানেল স্কেলিং এর মাধ্যমে আপনার বিজনেসের ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি করার সাথে সাথে আপনি অর্ডারও ইনক্রিজ করতে পারবেন, আপনার সেলও বৃদ্ধি করতে পারবেন। ধন্যবাদ।